আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনারা অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে কানাডার ভিসা রেজাল্ট ফিঙ্গার দেওয়ার পরে যদি অনেক late করে তাহলে কি ভিসা হওয়ার কোনো সম্ভাবনা আছে, অথবা দ্রুত দিলে কি রিজেক্ট করে দিবে, এরকম একটা প্রশ্ন আপনারা করে থাকেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অথবা অনেকে অ্যাপ্লাই করেছেন, অনেকে রেজাল্ট আসতে late করছে, এদের মাঝে আসলে সকলেরই একটা কমন প্রশ্ন যে আসলে এটা যে late হচ্ছে তাহলে কি ভিসা দেবে, নাকি late করে দিলে কি ভিসা দেয় কিনা। দেখেন বন্ধুরা, আপনাদের প্রশ্নের অ্যান্সারটা আমি এরকমভাবে দিতে চাইব, সেটা হচ্ছে যে সময় নিতে পারে অনেক সময় ভিসা অফিসার। কারণটা হচ্ছে যে যখন আপনার কাজের অনেক প্রেশার থাকে তাদের, তখন কিন্তু তারা রিল্যাক্সে ফাইলটা দেখবে, এরকম একটা বিষয়। এই দেখেন বর্তমান সময়টাতে কিন্তু একটু দ্রুত আপনার রেজাল্ট চলে আসছে, because দু হাজার তেইশ সালে যেমনিভাবে আমরা অ্যাপ্লাই করেছিলাম, প্রতিদিন কিন্তু হাজার হাজার ফাইল বাংলাদেশ থেকে অ্যাপ্লাই হতো, তখন কিন্তু বায়োমেট্রিকের ডেটও কিন্তু অনেক সময় মিলতো না। বায়োমেট্রিক দিতে কিন্তু তখন আপনার মিনিমাম আপনার এক মাস বা দেড় মাস পরে কিন্তু আপনার এই ফিঙ্গারটা দেওয়া যেত, তখন কিন্তু অনেক ব্যস্ত সময় ছিল। কিন্তু এখন অ্যাপ্লিকেন্টের সংখ্যাটা তুলনামূলক কম, সো এখন কিন্তু দ্রুত দিচ্ছে। এখন এইটার সাথে আপনার রেজাল্ট নেগেটিভ পজিটিভ হওয়ার সম্ভাবনা আমার কাছে নাইনটি ফাইভ পার্সেন্ট নাই। বিকজটা হচ্ছে যে আপনার late করতে পারে, আপনার ফাইল ভালো না, তাদের হাতে কাজ আছে, আপনার দেড় মাস পর রেজাল্ট দিলেও কিন্তু সেটা ডিক্লাইনে আসবে। আবার দেখা যাচ্ছে যে আপনার সাবমিট করছেন খুব দ্রুত সময়ের মাঝে, কিন্তু আপনার তারা অনেক সময় জাজমেন্ট করছে, সেটা কিন্তু ওদের কাছে যখন নোটিফিকেশন যায় ওরা তখন দেখে ফেলে, যখন ওদের হাতে কাজ কম থাকে। এখানে একটা ব্যাপার আছে। আরেকটা বিষয় হচ্ছে যে যদি এমন হতে পারে যে না, আপনাকে তারা একটা ডিসাইড করছে, আপনার দশটা পেপারস আপনি দিয়ে সাবমিট করছেন, দুটো পেপারস একটু ঝামেলা আছে, কিন্তু আপনি ভিসা পাওয়ার যোগ্য, সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি টাইম নিতে পারে। তাও কিন্তু সেই টাইমটা যদি নেয়ও তাহলে কিন্তু আপনাকে বলবে যে আপনার এই জিনিসটা নেই, এটা আপনি একটু অ্যাড করেন, বা এটা নেই, এটা আপনি একটু এখানে দেন উপযুক্ত, এরকমভাবে। কিন্তু আপনার রেজাল্ট দ্রুত আসলেই যে আপনাকে ডিক্লাইন করে দিবে এরকম বলার কোনো সুযোগ নাই। কারণটা হচ্ছে যে সাত দিন পরে পাঁচ দিন পরে কিন্তু অনেকের রেজাল্ট পজিটিভ আসছে, আবার অনেকের যা দেড় মাস পরে বা দুই মাস আড়াই মাস পরে গিয়ে আপনার নেগেটিভ আসছে। সো ভিসাটা ডিপেন্ড করবে হচ্ছে টোটালি আপনার ডকুমেন্টের উপর, যে আপনি ভিসাটা পাবেন কিনা, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার টাইগুলো, এগুলো যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে রেজাল্ট দেড় মাস পরে দেখ, এক মাস পরে দেখ, আপনি ভিসা পাওয়ার মতো হলে অবশ্যই আপনি ভিসা পাবেন। তবে হ্যাঁ, যদি আনঅফিসিয়ালি একটা কথা আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যে আমি যেটা লক্ষ্য করছি ইদানিং মোটামুটি লাস্ট তিন চার মাসে আমি লক্ষ্য করছি, সেটা হলো যে যাদেরকে ডিক্লাইন করছে এদেরকে আবার রেজাল্টটা পনেরো দিনের ভিতরেই তারা কিন্তু ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু অফিসিয়ালি না, এটা আমি ফলো করছি। তো আপনারা হয়তো অনেকে এই জিনিসটা ফলো করে আমাকে প্রশ্ন করতে পারেন, বাট রেজাল্ট দেরির সাথে নেগেটিভ পজিটিভ হওয়ার কোনো সুযোগ নাই, ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে কিন্তু আসলে বেসিক্যালি হবে। তবে ইদানিং এরকমটা হচ্ছে, তবে সেটা কিন্তু আনঅফিসিয়ালি। তো যাই হোক বন্ধুরা, যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন, রেজাল্ট আসতে late করছে, কোনো চিন্তার কারণ নেই। আপনার ফাইল যদি ভালো থাকে, আপনি যদি ভিসা পাওয়ার উপযুক্ত হন, ইনশাল্লাহ দোয়া রইল, আপনি অবশ্যই ভিসাটা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা দীর্ঘদিন যাবৎ কানাডা নিয়ে কাজ করছি। সো কানাডা রিলেটেড যদি কোনো প্রকার কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আপনাদের সাথে কথা বলবো, আপনাদের ফাইলগুলো দেখবো, দেন আপনাদেরকে একটা গুড অ্যাডভাইস দেবো, যে অ্যাডভাইস মোতাবেক আপনি কাজ করলে আপনার ভিসা হওয়ার একটা অপার সম্ভাবনা থাকবে। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।